আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। মুস্তাফিজের নিরাপত্তা ইস্যু দেখিয়ে যখন বিসিসিআই মুস্তাফিজকে আইপিএলে খেলতে না যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিল, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন পাল্টা সিদ্ধান্ত নিল বাংলাদেশ টিম ভারতে গিয়ে ক্রিকেট বিশ্বকাপ খেলবে না। আসিফ আকবর এই নিয়ে তো আরও শক্ত অবস্থান, প্রয়োজনে বাংলাদেশ ওয়াক ওভার করবে যদি শ্রীলঙ্কাতে গিয়ে আইসিসি বাংলাদেশের টি20 বিশ্বকাপের ম্যাচগুলো খেলার আয়োজন না করতে পারে। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং কোয়াব যখন মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়। ইতিমধ্যেই ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটারদের মধ্যে যেন সংঘর্ষ বেঁধে গেল তামিম ইকবালের একটি মন্তব্যে, এবং কোয়াবের সভাপতি মোহাম্মদ মিথুনের কণ্ঠে সেই সুর, ক্রিকেটারদেরকে খেলতে দিন বিশ্বকাপে যেন তারা খেলতে পারে, এরকমেরই তো তারা ইঙ্গিত দিল এবং তারা তামিমের পক্ষে শক্ত অবস্থান নিল। তামিম ইকবালের মন্তব্য, কোয়াবের তামিম ইকবালের পক্ষ নেয়া, nazmul hossain shanto র বোমা ফাটানো এবং ক্রিকেট বোর্ড যখন অনড়, এই সকল প্রশ্ন এবং এর সমাধানটা কোথায়? বাংলাদেশ কি আদৌ ক্রিকেট খেলবে কিনা ভারতে গিয়ে, কিংবা ওয়াকওভার করবে কিনা, নাকি বাংলাদেশের যেই সকল প্লেয়াররা ক্রিকেট খেলতে চায়, বিশ্বকাপ খেলতে চায়, তাদের দিকে তাকিয়ে বাংলাদেশ ভারতে গিয়েই বিশ্বকাপ খেলতে রাজি হবে, নাকি 18 কোটি দর্শকের ভক্তদের, ক্রিকেট ভক্তদের মুখের দিকে তাকিয়েই ওয়াক ওভার করবেন ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার ব্যাপারে? এই সকল কত প্রশ্ন এখন বাংলাদেশের ক্রিকেটকে ঘিরে। তবে প্রশ্ন হচ্ছে, tamim Iqbal যখন ইঙ্গিত দিলেন সংবাদ সম্মেলনে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদেরকে এই ক্রিকেট বিশ্বকাপে খেলতে যাওয়ার একটা ইঙ্গিত দিল ভারতে গিয়ে, তখন তাদের পক্ষ নিয়ে, সেই তামিম ইকবালের পক্ষ নিয়ে যখন কোয়াবের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়, তামিম ইকবালকে যখন ভারতীয় দালাল বলা হয়, ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোনো একজন সদস্য এই বিষয়ে ইঙ্গিত দিলেন, তখন কোয়াব যখন এত সরবর, সেই কোয়াব মুস্তাফিজের ইস্যুতে সরবর ছিল না। একজন সাংবাদিককে নিয়ে এই ব্যাপারে চমৎকার কথা বলতেও দেখা গিয়েছে। হাদির খুনের ব্যাপারে কোয়াব ক্রিকেটাররা, যে সকল ক্রিকেটাররা রাজনীতি এবং ক্রিকেটকে এক করতে নিষেধ করেন, তারা তো এখন রাজনীতি এবং ক্রিকেটকে এক করতে নিষেধ করেন, কিন্তু যখন সেই বিষয়গুলো এক হয়ে গিয়েছিল তাদের মুখে তো কোনো প্রতিবাদের ভাষা ছিল না সোশ্যাল মিডিয়ায়। মুস্তাফিজের ইস্যু নিয়ে কোয়াব তখন সরবর ছিল না। কোয়াব তো গঠনই করা হলো ক্রিকেটারদের স্বার্থ রক্ষায়।
একজন রানিং ক্রিকেটারের ইস্যু নিয়ে যখন মুস্তাফিজ আইপিএলে 9 কোটি 20 লাখ রুপিতে বিক্রি হলেন, সেই মুস্তাফিজ যখন আইপিএল খেলতে পারবে না, তখন তো কোয়াবের কোনো মন্তব্য আমরা দেখতে পাইনি। তাহলে তামিম ইকবালের মতো একজন অবসরপ্রাপ্ত খেলোয়াড়কে নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? তামিম ইকবালের প্রতি সম্মান জানিয়েই বলছি, তিনি একজন সাবেক ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটে তার অবদান অনেক। এখন পর্যন্ত তামিম ইকবালের মতো একজন ওপেনার বাংলাদেশ পায়নি। কিন্তু কথা ওখানে নয়, কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে একজন অবসরপ্রাপ্ত ক্রিকেটারের মন্তব্য নিয়ে ক্রিকেট বোর্ডের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়া কোয়াবের অ্যাসোসিয়েশন, যেখানে মোহাম্মদ মিথুন সংবাদ সম্মেলন করলেন, nazmul hossain shanto র মুখে যখন অভিনয় অ্যাক্টিং করে তারা প্রত্যেকটা বার বিশ্বকাপে গিয়ে, বিশ্বকাপের আগে নাকি প্রত্যেকটা বার এরকমের একটা ঘটনা ঘটে, ক্রিকেটারদের মনস্তাত্ত্বিক অবস্থা কোন জায়গায় থাকে, তারা নাকি অ্যাক্টিং করে মাঠের পারফরমেন্স করার জন্য। কিন্তু বাংলাদেশের দর্শকরা প্রত্যেকটা বার ভিন্ন একটা চিত্র দেখে। তারা মার্কেট করতে যায়, তারা ট্যুরে যায়, বিশ্বকাপ কিংবা এশিয়া কাপ প্রত্যেকটা টুর্নামেন্ট আইসিসির ইভেন্টগুলোতে বাংলাদেশের ক্রিকেটাররা ট্যুরে যায়। এই বিষয়টা নিয়ে অনেকবার কথা হয়েছে। তারা রেস্টুরেন্টে গিয়ে ফাস্টফুড খান এবং ফিটনেসের যে যাতা একটা অবস্থা, মাঠের পারফরমেন্সে প্রত্যেকটা ভক্তরাই সেই বিষয়টা দেখতে পান এবং ট্যুরিস্ট স্পটগুলো তারা প্রত্যেকটা বার ঘুরে বেড়ান। অবশেষে যখন বাড়িতে ফিরেন, লাগেজের যেই স্তূপ, সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের চেহারা পর্যন্ত দেখা যায় না। যেন মনে হয় প্রত্যেকটা বাড়ি তারা মার্কেট করতে যান এবং এই মার্কেটটা আর করার সুযোগ নাও আসতে পারে। তাহলে কি কোয়াবের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন, সেই ভয়ের কাছ থেকেই বাংলাদেশের প্লেয়াররা এবার ট্যুরে যেতে পারবে না কিংবা মার্কেটটাও করতে পারবে না। ফ্যামিলি নিয়ে যেই ট্যুর, সেটাও এবার বন্ধ হয়ে যাবে। সেই এবং ওই বিশ্বকাপে যেই ম্যাচ ফিগুলো তারা ইনকাম করবে সেগুলো বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে এই কারণেই এখন কোয়াবের এমন সরবর। সাবেক tamim Iqbal ক্রিকেটার, একজন সাবেক ক্রিকেটার, তার ব্যাপারে যখন ভারতীয় দালাল বলা বিসিবির কোনো একজন সদস্যের কাছ থেকে, এখন তারা প্রতিবাদ করছে, কিন্তু মুস্তাফিজের বেলায় তো কোনো প্রতিবাদ ছিল না। মোহাম্মদ মিথুন যখন বলেন রাজনীতি এবং ক্রিকেট প্লিজ মিলাবেন না, আমাদেরকে ক্রিকেটটা খেলতে দিন, ক্রিকেটটাকে স্বচ্ছ রাখতে দিন, তখন যখন ভারতীয় ক্রিকেট বোর্ড রাজনৈতিক ইস্যুকে টেনে এনে কলকাতাকে যখন বাধ্য করলো মুস্তাফিজকে কেকেআর থেকে রিলিজ করে দেওয়ার জন্য, তখন তো মোহাম্মদ মিথুনের সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট কিংবা কোয়াবের কোনো সংবাদ সম্মেলন আমরা দেখতে পাইনি। তখন তো ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রতি আঙুল দিয়ে বলতে দেখা যায়নি প্লিজ রাজনীতিকে এবং খেলাকে আলাদা করে দেন।
এটাকে মিলাবেন না। অথচ বিরাট কোহলিকে বলতে দেখা গিয়েছে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এসব বিষয়ে যে মুস্তাফিজ আইপিএলে না খেলা এটা খুবই দুঃখজনক। কিন্তু কোয়াব যেখানে বাংলাদেশের ক্রিকেটারদের স্বার্থ রক্ষার্থে কাজ করবে, সেই কোয়াবের কোনো স্টেটমেন্ট মুস্তাফিজের বেলায় দেখা যায়নি। অবশ্যই ক্রিকেটারদেরকে তাদের খেলাটা খেলতে দেওয়া উচিত এবং বিশ্বকাপ বাংলাদেশ ক্রিকেট টিম যেন খেলে, এটাই তো সবাই চায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এই বিষয়টা চায়। কোটি ভক্তদের কথা চিন্তা করে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিল এবং বাকি ক্রিকেটারদের কথা চিন্তা করে যখন সিদ্ধান্ত নিল বাংলাদেশ প্রয়োজনে ওয়াক ওভার করবে যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলতে না পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো চাচ্ছে শ্রীলঙ্কায় গিয়ে ক্রিকেট খেলতে, বিশ্বকাপ খেলতে, প্লেয়াররা যেন মাঠে পারফরমেন্স করতে পারে এবং আইসিসির যে নিয়ম অনুযায়ী তারা সেই স্টেটমেন্টগুলো নিয়েছেন। অথচ ক্রিকেটারদের এই কোয়াবের যারা সদস্য কিংবা সভাপতি, তাদের কথায় একটাই ইঙ্গিত, তারা চাইলে ভারতে গিয়েও ক্রিকেট খেলবে। কিংবা tamim Iqbal যেই মন্তব্য করেছেন সেখানেও এই একই বিষয় ফুটে উঠেছে, তারা ভারতে গিয়েই খেলতে চায়। তাদের আসলে খেলা উচিত, মার্কেট করা উচিত, কিংবা তাদের যে ট্যুর প্রত্যেকটা আইসিসির ইভেন্টে সেই ট্যুরটা কমপ্লিট করা উচিত। আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম বাংলাদেশের ক্রিকেটাররা এশিয়া কাপে এই রকমের একটা ভিডিও আমরা করেছিলাম যে ক্রিকেটাররা আসলে টাকার জন্য খেলেন। সেই কথাটা, সেই ভিডিওটা আসলে এখন এসে আরও পূর্ণতা পেল। আসলেই ক্রিকেটাররা শুধুমাত্র টাকার জন্য খেলেন, তাদের অ্যাকাউন্টকে ভারী করার জন্য খেলেন, তারা দেশপ্রেমের জায়গা থেকে ক্রিকেটটা খেলতে পারেন না। তাহলে তারা তাদের খেলার কথাই ভাবলো, অথচ যেই সকল ক্রিকেট ভক্তরা, যাদের জন্য তাদের ক্রিকেট বেঁচে আছে, ভক্তরা যদি মাঠে গিয়ে খেলাটা না দেখতো কিংবা টিভির পর্দার সামনে ক্রিকেট দেখার জন্য না বসতো, তাদের কেরিয়ার কোন জায়গায় থাকতো? বাংলাদেশে তো আরও অনেক খেলা রয়েছে, হ্যাঁ, কাবাডি তো বাংলাদেশের জাতীয় খেলা, সেই খেলার অবস্থা এই জায়গায় এরকমের শোচনীয় কেন? ভক্তরা সেই খেলার প্রতি আদৌ আগ্রহ দেখায় না। কিংবা এতদিন ফুটবলের প্রতি মানুষ বিমুখ ছিল ফুটবলের পারফরমেন্সের জায়গা থেকে, এখন যখন ফুটবলে মানুষের জোয়ার, সেই ফুটবলের উন্নয়নটাও তো সেভাবেই হচ্ছে। কিংবা অন্যান্য হকি খেলা যেখানে সব সময় মিডিয়ার বাইরে থাকে, কারণটা তো একটাই, ভক্তদের যেই অনীহা ওই স্পোর্টসগুলো নিয়ে।
তাহলে আদৌ ক্রিকেট এই অবস্থানে রয়েছে মূলত বাংলাদেশের ভক্তদের জন্য। সেই ভক্তদের নিরাপত্তা আদৌ ভারতে পাবে কিনা নিশ্চিত করতে পারছে না, যেখানে শুধু মুস্তাফিজের নিরাপত্তাই বিসিসিআই, সেখানে এই ভক্তরা যে যাবেন ক্রিকেটটা দেখতে কিংবা বিশ্বকাপের ম্যাচগুলো দেখতে, আপনাদের খেলা দেখতে, তারা কোন নিরাপত্তা নিয়ে ওই জায়গায় খেলা দেখতে যাবে? আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে এটাই চূড়ান্ত হওয়া উচিত। আমরা মাথা নত করব না, যেখানে যেহেতু এই ইস্যু আমরা শুরুতে টানিনি, ভারতীয় ক্রিকেট বোর্ড কিংবা রাজনৈতিক অঙ্গন টেনেছে, মুস্তাফিজকে বাদ দিয়েছে আইপিএল থেকে, সেখানে নিরাপত্তা ইস্যু যখন দেখিয়েছে তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে এটাই চূড়ান্ত হওয়া উচিত। হয় আমরা শ্রীলঙ্কায় গিয়ে ম্যাচ খেলবো, না হয় ক্রিকেট বিশ্বকাপ থেকে, টি20 বিশ্বকাপ থেকে আমরা ওয়াকওভার করে খেলাটাকে বর্জন করব। আসিফ আকবর আসলেই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনার কি মনে হয় এই ব্যাপারে? আপনার কি মন্তব্য? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাবেন।